আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জাতীয় সংসদ নির্বাচনের ক্যাম্পেইন শুরু হয়েছে। ক্যাম্পেইন হিসাবে আটচল্লিশ সেকেন্ডের টিজার প্রকাশ করা হয়। রোববার দুপুরে প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথির দেওয়া বার্তায় এ তথ্য জানানো হয়। বলেন, প্রথম টিজার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনে অংশ নিতে সবাইকে আহ্বান জানিয়েছেন গুমের শিকার বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কার্যক্রমের সমন্বয়ক অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন ডক্টর খান সুবাইল বিন রফিক। তিনি আরও জানান, ফেব্রুয়ারিতে উৎসব মুখর পরিবেশে সকলে ভোট দিতে যাবেন। এ নির্বাচনের মধ্য দিয়ে দেশের মালিকানা বুঝে নেবে দেশের জনগণ। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন নিয়ে বিএনপিকে সুবিধা দেওয়ার অভিযোগ তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাই এ বিষয়ে সরকারের অবস্থান জানতে চেয়ে আইন উপদেষ্টার কাছে চিঠি দিয়েছে দলটি। রোববার দলটির সদস্য সচিব আখতার হোসেনের সই করা চিঠিটি আইন উপদেষ্টার কাছে পাঠানো হয়। বলা হয়, সাম্প্রতিক সময়ে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর এর বিশ অনুচ্ছেদ সংশোধন সংক্রান্ত আলোচনায় বিএনপিকে ব্যক্তিগত আশ্বাস ও তার অবস্থান নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। উপদেষ্টা হিসাবে তিনি রাষ্ট্রের নিরপেক্ষ আইন উপদেষ্টা, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নন। নির্বাচনী আইন সংশোধনের মতো বিষয়ে কোনো একটি রাজনৈতিক দলকে এককভাবে আশ্বাস প্রদান করা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদের নিরপেক্ষতা ও দায়বদ্ধতার পরিপন্থী। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খানকে নৌকার প্রতিকৃতি উপহার দিয়েছেন আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওহাব সালদানি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দলীয় প্রতীকের উপহার তিনি গ্রহণ করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয়। এ আলোচনায় যোগ দিয়েছেন উপদেষ্টা নিজেও। রোববার সকালে ফেসবুকে নৌকা প্রতীকের উপহারটি কি করবেন এ ব্যাপারে সবার পরামর্শ চান তিনি। লিখেন, শনিবার সন্ধ্যায় আলজেরিয়ার জাতীয় দিবসে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নক্রমে তিনি প্রধান অতিথি হিসাবে যোগ দেন। অনুষ্ঠানে তাকে পালতোলা দাঁড় পরিচালনাকারী মাঝি সহ নৌকার প্রতিকৃতি উপহার দেওয়া হয়। কূটনৈতিক সৌজন্যবশত তিনি তা গ্রহণ করেন। উপহারটিতে দূতাবাসের নাম লেখা আছে। এটার সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোনো মিল নেই।
জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এখন মূলত নির্বাচনী প্রস্তুতিতেই ব্যস্ত সময় পার করছে। নভেম্বরের প্রথমার্ধে যে কোনো সময় অন্তত দুইশো আসনে একক প্রার্থী ঘোষণা দিতে পারে দলটি। যদিও এর প্রার্থীদের তালিকা গত অক্টোবরে প্রকাশ করার পরিকল্পনা ছিল, কিন্তু তা কিছু রাজনৈতিক কারণ ও পরিস্থিতি বিবেচনায় পিছিয়ে গেছে। স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, অক্টোবর মাসের শেষ দিকে একক প্রার্থী চূড়ান্ত হওয়ার কথা ছিল। শরিক দলের কাছ থেকে তালিকা চাওয়া হয়েছে। দলটির একাধিক নেতার অভিযোগ, জুলাই জাতীয় সনদ ও গণভোট ইস্যুতে পরিস্থিতি উত্তপ্ত করার পেছনে একটি গোষ্ঠীর ষড়যন্ত্র রয়েছে। তবে বিএনপি কোনো প্ররোচনায় পা দেবে না এবং আন্দোলন করার পরিকল্পনাও আপাতত নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার ও ঐকমত্য কমিশন সংকট তৈরি করেছে, তবে এ সংকট কেটে যাবে। ইসলামী স্কলার ডাক্তার জাকির নায়েকের সম্ভাব্য dhaka সফর প্রসঙ্গে ভারত সরকারের মন্তব্যের জবাব দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মন্তব্য নজরে এসেছে। কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। বিশ্বখ্যাত ইসলামী ব্যক্তিত্ব ডাক্তার জাকির নায়েক আঠাশ নভেম্বর ঢাকায় আসতে পারেন বলে জানা যায়। বাংলাদেশে দুদিনের সফরে এসে একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে। তার সফর প্রসঙ্গে ত্রিশ অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ভারত দাবি করছে, জাকির নায়েক ভারতের পলাতক আসামি এবং উগ্রবাদ ছড়ানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তারা আশা করছে বাংলাদেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। bollywood এর বাদশাহ শাহরুখ খানের ষাটতম জন্মদিন, আর তার জন্মদিন মানেই বাড়তি চমক। রোববার শাহরুখ তার জন্মদিনে ভক্তদের চমকে দিলেন। অপেক্ষার অবসান ঘটিয়ে প্রকাশ করা হলো তার বহুল প্রতীক্ষিত সিনেমা কিং এর প্রথম ঝলক। তার অফিসিয়াল ফেসবুক সহ এক্সে কিং সিনেমার ফার্স্ট লুক শেয়ার করেন। সিনেমাটির পরিচালক সিদ্ধার্থ আনন্দ নিজেও এক্সে ভিডিও শেয়ার করে, আর ভিডিওটি সামনে আসতেই সেটা মুহূর্তেই যা দাপিয়ে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া। এক মিনিট বারো সেকেন্ডের ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অন্যদিকে কয়েকদিন ধরে টুইট করে উত্তেজনা বাড়াচ্ছিলেন সিদ্ধার্থ। ভক্তরা নিশ্চিত ছিলেন জন্মদিনেই আসছে বড় ঘোষণাটি, আর সেটি হলো। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।